বলেন, আপনার বিদেশ নিয়ে যাওয়ার জন্য কে চেষ্টা করছিল প্রথমে?
আসসালামু আলাইকুম। আমার বাড়িতে ঘড়ি, আমার পিতার নাম মঙ্গল জোয়ারদার, আমার নাম মোহাম্মদ মতিয়ার। আমার বিদেশ না নিয়ে যাওয়ার বিষয় থেকে প্রথমত কথা হয়েছে বাবুলের সাথে, এবং বাবুল আমাদেরকে নিয়ে গিয়েছে, তিনজনকে বিদেশ নিয়ে গেছিল।
বাবুলের বাড়ি কোথায়?
বাবুলের বাসা আছে গড়াইটুপি।
ওর বাপের নাম?
ওর বাপের নাম মোহাম্মদ ইউনুস ডাক্তার।
ও কোথায় থাকে?
উনিও বলে মালয়েশিয়ায় আছে। আমার সাথে কোনোদিনও দেখা হয়নি, কিন্তু সে বলেছে যে আমি যে কোম্পানিতে আছি সেও নাকি সে একই কোম্পানিতে আছে, কিন্তু তার সাথে আমার সরাসরি কোনোদিনও দেখা হয়নি।
কি বলছিল প্রথমত, কি বলছিল?
প্রথমত সে বলছিল যে তার সাথে যে কন্ট্যাক্ট ছিল যে তোমরা বিদেশ আসবা, কোম্পানির থেকে কাগজপাতি কমপ্লিট হতে 3 মাস সময় লাগবে, 3 মাস পরে তোমার কাগজপাতি কমপ্লিট হয়ে গেলে তোমাদের কাগজপাতি তোমাদের হাতে দিয়ে দেওয়া হবে, তোমরা ফ্রি ভিসায় কাজ করে বেড়াবা।
এই কারণে কি টাকা অতিরিক্ত নিছিল কিনা?
জি, এই কারণে অতিরিক্ত 1 লাখ টাকা নিয়েছে সে।
কত? মোট কত টাকা নিয়েছে তাহলে?
মোট নিয়েছে, টোটালে নিয়েছে 5 লক্ষ টাকা।
ও, 5 লক্ষ টাকা দিয়েছেন, কিভাবে দিয়েছেন আপনি?
জি, এই টাকাটা দিয়েছে হচ্ছে ব্যাংকের মাধ্যমে দিয়েছি 3 লাখ, আর হচ্ছে হ্যান্ড ক্যাশ দিয়েছি 2 লাখ।
হ্যান্ড ক্যাশ কার কাছ থেকে দিয়েছেন?
হ্যান্ড ক্যাশ তার বাসায় তার পরিবারের কাছে দিয়েছে আর কি, এক কথা বাবুলে বোর কাছে 2 লাখ, আর 3 লাখ টাকা আমরা হচ্ছে ব্যাংকের মাধ্যমে সে যে নাম্বার দিত সেই নাম্বারে টাকা ঢুকাইছি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ। ও, তারপরে এলো ইয়ে আপনার এর পরবর্তীতে কথা হয়েছে বিভিন্ন সময়, তাই না? তার
জি, তার সাথে কথা হয়েছে। মানে যখন আমি তার সাথে বললাম আমার কাগজপাতি যখন কমপ্লিট হয়ে গেল, তখন আমি তার বললাম যে মামা কাগজপাতি কমপ্লিট হয়ে গেছে, তাহলে আমার কাগজপাতি আমার দিয়ে দেন, আমি অন্য জায়গায় কাজ করি।
হুম
তারপরে সে আমার বললে যে আমার কোনো ক্ষমতা নেই তোমার কাগজপাতি দেওয়ার। তা আমি তখন বললাম তার যে তাহলে আপনি তখন বলিলেন যে কাগজপাতি কমপ্লিট হয়ে গেলে কাগজপাতি দিয়ে দেবো, তার জন্য আপনি অতিরিক্ত 1 লাখ টাকা নিলেন, আর এখন আপনি এই কথা বলছেন যে কাগজপাতি দেওয়ার ক্ষমতা নেই।
হুম।
তারপরেও সে যে জায়গায় আমার কাজ দিয়েছে আমি সেই জায়গায় কাজ করছি, দীর্ঘ 8 মাস কাজ করেছি। 8 মাস কাজ করার পরে আমি বেতন টেতন পাইনি, বেতন চালি কোম্পানি মারতে যায়, মারধর করতে যায়। তারপরে আর কি আমি কোম্পানিতে কাজ করি, দেশের থেকে টাকা নিয়ে যাই খাই, দেশের থেকে টাকা নিয়ে যাই খাই। টোটালে 90,000 টাকা নিয়ে গেছি দেশের থেকে, নিয়ে যে খাইছি। খাওয়ার পরে পরবর্তীতে জানতে পারলাম যে সে আমার হচ্ছে বিক্রি করেছে।
ও, বিক্রি করার কারণে সেই টাকাটা ও নেই নাই মনে হয় সম্ভবত, তাই না?
এখন টাকাটা যে কে নেয় আর কোন বিষয় এটা সঠিক জানি না। আমি পরবর্তীতে জানলাম যে সে আমার অন্য জায়গায় বিক্রি করেছে।
হুম
তারপরে সে যখন আমার টাকা পয়সা না দেয় কোম্পানি, তখন আমি যখন এটা জানতে পারি যে সে আমার বিক্রি করছে, তারপরে মনে করেন যে আমি সেই কোম্পানি থেকে পলাইছি।
হুম
পলিয়ে তারপরে আমার বন্ধু বান্ধব ভাই বাবর যা মানে সবার কাছে সাহায্য সহযোগিতা নিয়ে আর কি বাড়ির থেকে টাকা পয়সা নিয়ে আমি ট্রাভেল পাসের মাধ্যমে আবার বাংলাদেশে ব্যাক আসছি। এখন এই হচ্ছে আমি বর্তমানে এখন খুব দুর্ভোগের ভিতরে আছি।
হুম। আচ্ছা, ওই টাকাটা, যে টাকাটা বিদেশ থেকে দিছিলেন আপনি ওই বাবুলকে, হ্যাঁ, মানে বিদেশে যাওয়ার জন্য যে টাকাটা দিছিলেন, কিভাবে দিছিলেন টাকাটা?
জি। টাকাটা হচ্ছে
আপনার কি আর্থিকভাবে কি জমাকৃত টাকা দিছিলেন না?
না, না, আমার আর আর্থিকত কোনো সেরকম ইয়ে ছিল না। আমার একটা গরু ছিল, গাভীন গরু। আমি গাভীন গরুটা বেচছিলাম।
হুম।
আর বেশিরভাগ সব টাকা আছে আমার এনজিও থেকে নেওয়া।
এখন এনজিওর লোকজন কি আপনার বাড়ি দাঁড়াতে দিচ্ছে কিনা?
না, এনজিওর লোক তারা যখন টাকা পাবে তারা কি আমার বাসায় থাকতে দেবে? আমি তো খুব দুরবস্থায় আছি।
ও, এই অবস্থায় আছেন যে এবং নিরুপায় হয়ে এই পর্যন্ত, তাই না?
জি। এখন তো আমি নিরুপায় এই পর্যন্ত।
ও, তারপরে বাবুলকে কি অবহিত করেছেন যে বাংলাদেশে এসেছি, আপনি আমার কি ব্যবস্থা করছেন না করছেন, এই ধরনের কোনো কিছু বলতে পেরেছেন কিনা?
না, না, সে কোনো আমার কোনো খোঁজ খবরই নেয় না।
আর ফোন টোন ধরছে কিনা?
জি না, আমার ফোন টোন সে তো ধরেও না, তার সাথে কথা হয় না।
ও, তাহলে আপনি মানবতার মানে দিক থেকে অনেকটাই পিছিয়ে রয়েছেন, যা কষ্টদায়ক আপনার জন্য, তাই তো?
জি।
আচ্ছা আচ্ছা, কষ্ট। এখন এখন কি টাকা শোধ করার জন্য তো পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন মনে হয় শুনছি যেটা, সেই ব্যাপারটা আপনি বলেন।
জি, জি। এখন পানেদার যে আমার কাছে টাকা পাবে, এখন সে তো আর টাকা ছেড়ে দেবে না। আমি যেভাবে দেশে আসছি যাই করি আর তাই করি, একজন পানেদার কিন্তু সে আমার টাকা ছাড়বে না। এখন সে তো আমার খোঁজ খবর নেবেই বা আমার কাছে তো টাকা চাবেই।
ও,
এখন তো মনে করেন যে আমার বাসায় থাকা দুরবস্থা।
ও, আচ্ছা ঠিক আছে। বল।
দেশে আসার পরে এখন কিস্তির টাকা যখন আমি না দিতে পারছি, তখন তো মনে করেন যে তারা আমার বাসায় যাচ্ছে বা এখন আমি কিস্তির টাকা না দেওয়ার ইয়েতে আর কি সন্তান বউ মানে বউ বাল বাচ্চা নিয়ে আমার এখন পালিয়ে বেড়াতে হচ্ছে।